ঠিক আছে। আপনি খুশি নি?
নবীজির মা বানাই দাও। আল্লাহ, নবীজির মতন আল্লাহ তুমি বানাই দাও, মানুষের মতন আল্লাহ তুমি মানুষ করে দাও। ইয়া আল্লাহ, তুমি দয়া করে দাও, তুমি রহমত দান করে দাও। কলমা তৈয়ব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
ঠিক আছে, ঠিক আছে। হ্যালো এভরিওয়ান, তো ছোট্ট একটা ইচ্ছা পূরণ করবো এখন আপনাদেরকে সাথে নিয়ে দেখতে
হ্যাঁ? চাল আছে।
এই মানুষটার ইচ্ছা পূরণ করবো এখন, পাশে থাকুন, দেখতে থাকুন। কি লাগবো?
চাল ডাল নাই।
আচ্ছা, দেখি আরেকটা দোকানে দেখি। তো আমার তরফ থেকে মানুষের জন্য জানি একটু কিছু করতে পারি, একটু শুধু সহানুভূতির জন্য। এটা কোনো শো অফ না, এটা কোনো ইয়া না। একটা মাকে আমি আমার পক্ষ থেকে যতটুকু সামর্থ্য পারছি ততটুকু গিফট করব আমার পক্ষ থেকে, মায়ের প্রতি ভালোবাসা। তো দেখতে থাকুন। ইয়া ভাইয়া, এক্সকিউজ মি, চাল হবে? ডাল? ইয়া, কি ডাল, কি ডাল?
মুসুর ডাল, আর কটা চাল লইব।
মুসুরির ডাল হবে? দেন তো, 1 কেজি।
আচ্ছা, ঠিক আছে, অনেক কথা কইয়া লাইলাম।
সুনামগঞ্জ থেকে আইছি। সুনামগঞ্জ। কবে আইছি? মেঘের আগে আই পড়ছি।
ও, বন্যার কারণে?
হ্যাঁ। সেসব বিনা টিকেটে আই পড়ছি। ওই ট্রেন দিয়া। আই আর গেছি না। আচ্ছা, আচ্ছা। তো এই অহন তো হেনে ফানি, আঁই 3000 টাকা ফাটাইছি জির লেগে।
আচ্ছা, আচ্ছা।
খাইতো।
ফ্যামিলিতে কে কে আছে?
হেনে ঝি আছে, জামাই আছে, এনে কেউ না, আমি একলা।
এখানে কুমিল্লাতে? একা? একা চলতে পারেন?
কিতা করিম ফুত, কষ্ট করে চলি, খাই।
রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ চালাবে।
নামাজ পড়ে বারইছি বিন্নালা। ওই পেটিকোটটা ফিন্দা বারইছি, ফরাইয়া কাটাইছি, ফানি যেন খেতে।
আচ্ছা, আচ্ছা।
ফুতের কাছে কইলে কোনো লজ্জা শরম
না, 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 কিসের লজ্জা? ঠিক আছে, রাখ। এখানে চাল আছে, ডাল আছে, মুসুরির ডাল আছে, হ্যাঁ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আল্লাহ, আল্লাহ। চাল আছে, ডাল আছে।
হ্যাঁ, হ্যাঁ।
ডিম আছে।
ডিম আছে। তো আমার জন্য একটু দোয়া করে দিয়েন।
হ্যাঁ,
আমার মায়ের বয়সী, হ্যাঁ, একটু দোয়া করে দিয়েন, ঠিক মতো থাকেন।
বউ আগে।
না, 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 বউ লাগবে না। আপনি আমার লাগি দোয়া করেন যেন জীবনে প্রতিষ্ঠিত হইতে পারি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে? রিজিকের মালিক আল্লাহ। মানে মন খারাপ করলে কিছু নাই,
না? এটা ভাগ্য।
হ্যাঁ, হ্যাঁ, ভাগ্য। ভাগ্যই সব, ভাগ্যই সব কিছু। ভাগ্যই সব কিছু। ঠিক আছে। আপনি খুশি নি?
নবীজির মা বানাই দাও। আল্লাহ, নবীজির মতন আল্লাহ তুমি বানাই দাও, মানুষের মতন আল্লাহ তুমি মানুষ করে দাও। ইয়া আল্লাহ, তুমি দয়া করে দাও, তুমি রহমত দান করে দাও। কলমা তৈয়ব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
ঠিক আছে, ঠিক আছে। ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক আছে।
আমি এমনি নামাজ পড়ে দোয়া করি।
তো একটা মায়ের স্বপ্ন ইচ্ছা পূরণ করলাম।
হ্যাঁ।
সবাই ভিডিওটা ভালোর জন্য দেখবেন, কেউ খারাপ উদ্দেশ্যে দেখবেন না। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন।
যেই সুর বার হইছে।